আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ঈদ উল আজহার রোজার ঈদ শেষ, কোরবানি ঈদের নতুন ডিজাইন নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবার অপেক্ষার পর শেষ, নতুন সবাই অপেক্ষা করতেছিলেন নিউ ডিজাইন কবে আসবে, নিউ ডিজাইন কবে আসবে। ইয়েস, নিউ ডিজাইন নিয়ে চলে আসছি। পাইকারি এবং খুচরা দুটোই পাবেন আমাদের কাছে, পাইকারি এবং খুচরা দুটোই পাচ্ছেন। এবং আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে নিউ গারারা ডিজাইন। এই ড্রেসের কালার রয়েছে এবং অনেক ডিজাইন রয়েছে, সেগুলো আজকে আমি দেখিয়ে দিব এবং প্রাইসও বলে দিব এই ভিডিওতে। সুতরাং ড্রেসগুলো নিতে হলে পুরোটা ভিডিও দেখবেন। আমি ড্রেস দেখাতে দেখাতে সকল ডিটেলস বলে দিচ্ছি, সময় শর্ট, তারপরেও বলে দিব সবকিছু এই ভিডিওতে। প্রথমে আমি যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে থ্রি পিস একটা কালেকশন, গারারা থ্রি পিস। এটার সাথে কামিজ পাবেন, প্যান্ট পাবেন এবং ওড়না পাবেন। কামিজটা থাকবে একদম কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে। এটা হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্লু কালারের মধ্যে কটন ম্যাটেরিয়ালস। আমি ম্যাটেরিয়ালস একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম হালকা বা ওয়েটলেস একটা কটন পেয়ে যাবেন। এবং এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে কাজ করা। কাজগুলো কি? কাজগুলো হচ্ছে একেবারে মিরর বা আয়নাগুলো কিন্তু সুন্দর করে বসানো থাকবে। আমি ক্লোজলি দেখে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। ড্রেস যেহেতু দূরে থেকে না দেখে নিবেন, অতএব বুঝে শুনে যেন অর্ডার করতে পারেন, এই জন্য আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে দেখেন বুকের মধ্যে খুব সুন্দর করে আয়নাগুলো সেট করা আছে সেলাই করে বা এমব্রয়ডারি করে, এবং হচ্ছে কারচুপি স্টোন করা আছে বুকের মধ্যে। এবং শুধু বুকের মধ্যে না, পুরো সামনের যে ড্রেসের যে পার্টটা আছে পুরো পার্টটাতে এইভাবে করে ছিটা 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 করে সুন্দর করে কিন্তু ফ্লাওয়ারের মধ্যে আয়না এবং স্টোন বসানো আছে। এটা হচ্ছে শুধু ফ্রন্ট পার্টে এভাবে কাজ করা থাকবে। আর পুরো ড্রেসটা হচ্ছে রাবার স্কিন প্রিন্ট আর আফসান প্রিন্ট করা, রাবার স্কিন প্রিন্ট এবং আফসান প্রিন্ট করা। ফুল ড্রেসটা আমি কাছে থেকে প্রিন্ট গুলো দেখে দিচ্ছি, দেখেন প্রিন্ট গুলো কিরকম হবে, আমি কাছে থেকে ক্লোজলি দেখে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয় বা ড্রেস নেওয়ার পরে কোনো কনফিউশন না থাকে যে আমি কি এটাই দেখেছিলাম, এটাই কি পেয়েছি। এতটুকু আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। এই দেখেন একদম কাছে থেকে আমি প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি, বুঝে শুনে অর্ডার করবেন। ব্যাক পার্টটাও খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাবেন। দেখেন আমরা তো খুচরা বিক্রি করি না, সুতরাং আমাদের এত মনে করেন যে ডিটেলসে দেখানোর সময় হয় না, তবুও আপনাদের এই জন্য দেখাচ্ছি যেহেতু ঘরে বসে দূরে থেকে ড্রেসগুলো নিবেন, নিয়ে হয় নিজেরা পরবেন অথবা বিক্রি করবেন, সুতরাং এগুলো কাছে থেকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে যে কি ড্রেস, কেমন ড্রেস, কি আছে না আছে সব দেখিয়ে দিচ্ছি। স্লিপটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন স্লিভের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাবেন। প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর। এন্ড এখানে হচ্ছে আপনার একটা রিবন লেস করা থাকবে, জামার হচ্ছে স্লিভস এর পোর্শন একটা রিবন লেস করা থাকবে, 4 কোয়ার্টার বা 3 কোয়ার্টার স্লিভ পেয়ে যাবেন। এবং এটার সাইড দিয়েও কিন্তু আপনার রিবন লেসটা থাকতেছে, নিচে দিয়েও কিন্তু রিবন লেসটা থাকতেছে, মানে পুরো ড্রেসের আশেপাশে সব দিকে কিন্তু রিবন লেসটা পেয়ে যাচ্ছেন। এই যে ব্যাক পার্টটা আমি আরেকবার একটু দূরে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর করে প্রিন্ট গুলো করা। এটা হচ্ছে জামার পোর্শনটা এন্ড গারারাটা দেখেন কত সুন্দর গারারা পেয়ে যাচ্ছেন। ইজি একটা এলাস্টিক পেয়ে যাবেন। এন্ড গারারা ঘেরটা দেখেন কি পরিমাণ ঘের, দেখেন কি পরিমাণ ঘের, ঘেরটা দেখলেই বুঝতে পারছেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা আমি ক্লোজলি প্রিন্ট গুলো দেখে দিচ্ছি।
প্রিন্টগুলো আমি ক্লোজলি দেখে র্যাফেল করে সুন্দর করে গারারা স্টাইলটা করা আছে। এই দেখেন, একটা গারারা সালোয়ার দিয়ে কিন্তু আমরা দুইটা প্যান্ট চাইলে তৈরি করতে পারতাম, বাট আমাদের আপুরা এগুলো পছন্দ করে গারারা ড্রেস, এই ডিজাইনগুলো, সো আমরা এই জন্য এটা সুন্দর করে বানিয়েছি। তো এটা হচ্ছে গারারা, এটা হচ্ছে ব্লু কালারটা। আর আপনারা জানেন আমরা গারারার যত ভাইরাল ডিজাইনগুলো আছে সব আমরাই তৈরি করি। বিভিন্ন বড় বড় পেজে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, বাট আমাদের কাছ থেকে একটা রিজনেবল প্রাইসে খুচরা প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং সাথে পেয়ে যাচ্ছেন একটা গর্জিয়াস দোপাট্টা। দেখেন একটা গর্জিয়াস দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ। দেখেন প্রিন্ট গুলো কত গর্জিয়াস, আমি একদম ক্লোজলি দেখে দিচ্ছি প্রিন্ট গুলো কত গর্জিয়াস। এই দেখেন আমি কাছে থেকে প্রিন্ট গুলো দেখে দিচ্ছি, দেখেন কাছে থেকে প্রিন্ট গুলো দেখে দিচ্ছি, কোনো লুকোচুরি কোনো কিছু নাই। অনলাইনে ড্রেস না দেখে নিচ্ছেন, দূর থেকে দেখে নিচ্ছেন, যাতে কোনো কনফিউশন না থাকে। আমি বারবার বলে দিচ্ছি আমরা কোনো দুই নাম্বারই বিজনেস করি না, এর জন্য আপনাদেরকে যা আছে সব কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, যাতে কোনো ধরনের কোনো কনফিউশন না থাকে। দূর থেকে না দেখে নিচ্ছেন যাতে কোনো অসুবিধা না হয়, আরে কেমন যেন ড্রেস, কি যেন হবে না হবে, এই ধরনের যেন কোনো টেনশন না থাকে। আড়াই হাত বহরের একেবারে নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন, আড়াই হাত বহরের একেবারে নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। আমি যেহেতু একা দেখাচ্ছি এর জন্য হয়তো ফুল ওড়নাটা ভাবে দেখাতে পারছি না, তবুও চেষ্টা করছি এটা লম্বাটা দেখানোর জন্য। দেখেন ওড়নার সাইজটা দেখেন, পুরোটা ক্যামেরা আসছে না, এই যে, ঠিক আছে। এর জন্য আমি একটু দূরের থেকে দেখে দিলাম যে কত বড় ওড়না, পুরোটা কিন্তু আসে না, এটা হচ্ছে বেশি অর্ধেকটা আসছে, কম অর্ধেকটা কিন্তু নিচে রয়ে গেছে। এ হচ্ছে ওড়নাটা। ওকে, তো এই হচ্ছে ড্রেসটা। যার এই কালারটা ভালো লাগবে, যেটা আমি পরে আছি এটা ভালো লাগে, এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, নেক্সট কালারে আমি চলে যাচ্ছি। নেক্সট কালারটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। এখন জাস্ট কালার দেখাবো আর হচ্ছে আপনার স্ক্রিনশট নেবেন, কেননা যেহেতু আমি একটা ড্রেসের ডিটেলস বলে দিয়েছি সেম ওইভাবে করে। এইটা হচ্ছে একটা ইয়েলো কালার পেয়ে যাবেন, খুব সুন্দর একটা ইয়েলো কালার পেয়ে যাবেন। দেখেন ইয়েলো কালার কত সুন্দর মিরর ওয়ার্ক করা আছে। ওহ, আর এই দেখেন কত সুন্দর হচ্ছে নিচে কাজ করা থাকবে, প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর করে কাজ, আয়না বসানো। আয়নাগুলো আমরা কিন্তু সেলাই করে বসিয়ে দিয়েছি। অনেকে আছে আয়নাগুলো কি করে না সেলাই করে জাস্ট হচ্ছে এমনি আঠা দিয়ে বসায় দেয়, ওইটা কিন্তু উঠে যায়, ঠিক আছে। আর আমাদের এটা সহজে উঠবে না। আর এই যে হচ্ছে গারারা প্যান্টটা, এই দেখেন এই হচ্ছে গারারা প্যান্টটা। যার এই গারারা প্যান্ট বা এই কালারটা ভালো লাগবে, এই ড্রেসটা ভালো লাগবে, এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, একেবারে সুন্দর একটা ইয়েলো কালার, ঠিক আছে। যেহেতু ওয়েডিং সিজন আছে, সামনে ঈদ আছে, আপনারা এই কালারটাও চয়েস করতে পারেন। দেখেন এই কালারটা অনেক সুন্দর, যার এই কালারটা ভালো লাগবে এই কালারটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে ফাইন, আমি এভাবে দেখালাম, জাস্ট কালারটা আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। এবার নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা তো চরম একটা কালার, যেটা নাকি আমাদের সবার পছন্দের, সবাই কলিজা কালার ড্রেসের জন্য, গারারার জন্য পাগল হয়ে গেছিলেন। এই দেখেন তাদের জন্য নিয়ে এসেছি কলিজা কালার। এই কালারটা আমাদের আপুদের সবচেয়ে বেশি ফেভারিট কালার, ঠিক আছে।
ওয়াও, এটা গারার ডিজাইনটা দেখেন কি সুন্দর। এই যে এটা গারার, একটা গারারে আমি দেখাচ্ছি, দুই পাশের মনে করেন দুইটা দেখাচ্ছি না। এই দেখেন গারাটা কত সুন্দর। যার এই কালারটা ভালো লাগবে, কলিজা কালারটা ভালো লাগবে, তারা কিন্তু কলিজা কালারটা মোস্ট ডিমান্ডিং কালার হচ্ছে কলিজা কালার। সো আপনাদের জন্য এবার এই প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা চেষ্টা করছি কালো এবং কলিজা রাখার জন্য। আরো নতুন নতুন অনেক ডিজাইন আছে যেগুলো একটা একটা করে ভিডিও আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে দেখেও কিন্তু আপনারা নিতে পারবেন। যেটা হচ্ছে কলিজা কালারটা, যার নাকি কলিজা কালারটা ভালো লাগবে সে কলিজা কালারটা কিন্তু নিয়ে নেবেন। অনেক সুন্দর কালার। এগুলো ছবি আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও তো পাচ্ছেন, টিকটক আইডিতে আমাদেরকে পেয়ে যাবেন। সো এইটা ছিল আজকের এই ডিজাইনটা। এই ডিজাইনটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1500 টাকা, এবং এটা হচ্ছে আমাদের খুচরা প্রাইস। যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস আছে, তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বা ডেসক্রিপশনে, সেখান থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। খুচরা প্রাইস 1500 টাকা, খুচরা প্রাইস 1500 টাকা। আমি কয়েকবার বলে দিচ্ছি যাতে প্রাইস নিয়ে আপনাদের কোনো কনফিউশন না থাকে, ঠিক আছে? সো দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ অনেক সময় কালার সাইজ পাওয়া যায় না, এবং এগুলো বডি সাইজ একেবারে 36, 38, 40, 42, 44, 46, একবার 36 থেকে 46 আলাদা আলাদা সাইজ বাই সাইজ করা আছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।